বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি যে খুদে বাউলকে দেখাচ্ছি, তো আপনারা বাউলকে দেখে নিন। বাউল একটি গান করবে, সেই গানটি আপনারা শুনে নিন। সে নারী সমাজকে নিয়ে এই গানটি করা হয়েছে। গানটি মন দিয়ে শুনবেন আর টোটাল ভিডিওটা দেখবেন। যদি মনে চায় আপনারা একটু সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর চ্যানেলটি একদমই নতুন, চ্যানেলটিতে like, comment, share করবেন দয়া করে। আর কোথা থেকে করছেন এটা একটু জানিয়ে দেবেন। তো আজকে এই নারী জাতির এই অসম্মানকে নিয়ে আজকের গানটি লেখা হয়েছে। আর গানটি নিজেই লিখেছি এবং নিজেই করছি, তো ভুল ত্রুটি মার্জনা করবেন। তো এবার শুরু করছি। ও বাবুরাম, ফাঁকি দিয়ে চালাইলি যে কাম। ও বাবুরাম, ফাঁকি দিয়ে চালাইলি যে কাম। মায়ের পেটে জন্ম নিলি, করলি পশুর কাম। মায়ের পেটে জন্ম নিলি, করলি পশুর কাম। ও বাবুরাম, ফাঁকি দিয়ে চালাইলি যে কাম। ও বাবুরাম, ফাঁকি দিয়ে চালাইলি যে কাম। নারীর পেটে জন্ম নিলি, নারী জাতি করলি অপমান। নারীর পেটে জন্ম নিলি, নারী জাতির করলি অপমান। ও বাবুরাম, ফাঁকি দিয়ে চালাইলি যে কাম। ও বাবুরাম, ফাঁকি দিয়ে চালাইলি যে কাম। খাটলো না তোর বাহাদুরি, খাটলো না তোর বাহাদুরি, ভেঙে গেল বসত বাড়ি। খাটলো না তোর বাহাদুরি, ভেঙে গেল বসত বাড়ি। কার জন্য করলি তুই এই কাম? ও বাবুরাম, ফাঁকি দিয়ে চালাইলি যে কাম। কার জন্য করলি তুই এই কাম? ও বাবুরাম, ফাঁকি দিয়ে চালাইলি যে কাম। ও বাবুরাম, ফাঁকি দিয়ে চালাইলি যে কাম।